আসসালামু আলাইকুম। পোলাও ভাজা খেয়েছেন কখনো? আজকে উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় একটি রান্না পোলাও ভাজা রান্না করব। আর এই রেসিপিটা খুবই চমৎকার আর খুবই সহজ আর খেতেও খুব মজাদার। আসেন আজকে শুরু করে দিই। আমি নিয়েছি সাধারণ ভাতের চাল, যেটা আমরা সাধারণত খেয়ে থাকি। আর এই ভাতের চালটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে শুকনো খোলায়, এখানে কোনো তেল ব্যবহার করা যাবে না। দেখেন আমার চাল ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন এভাবেই আমি যতখানি রান্না করব ঠিক ততখানি চালগুলো ভেজে নিয়েছি। এখানে আমি মোটামুটি দেড় কৌটা পরিমাণ চাল নিয়েছি। আর চালগুলো ভেজে নিয়ে একসাথে রেখে তারপরে খুব ভালোভাবে কষলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। দেখেছেন কতটা গরম, পানি দেওয়ার পরেও কিন্তু টকবক করে পানিটা ফুটছে আর আমি হাতও দিতে পারছিলাম না। তো দেখেন খুব ভালোভাবে কিন্তু এই পর্যায়ে চালগুলো ধুয়ে নিতে হবে আর তারপর চলে যেতে হবে নেক্সট প্রসেসে। এটা সাধারণত হাঁসের মাংস দিয়ে খেতে বেশি মজা লাগে, তবে আমি যেহেতু হাঁসের মাংস না, আজকে মুরগি দিয়ে রান্না করব। তো আমি দিয়ে দিয়েছি চুলার উপরে পেঁয়াজ আর মরিচ ভাজতে, আর তার সাথে আমি ফোড়নে দিয়েছি দারচিনি, এলাচ ও লবঙ্গ। আর এখন দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, জিরা ভাজা, আদা ও রসুন বাটা। আর এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, একটু হালকা পানি ব্যবহার করছি। আর দেখেন খুব ভালোভাবে কষিয়ে আসলে আমার ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। আমি মুরগির মাংস ব্যবহার করেছি হাফ কেজি পরিমাণ, আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো খুব ভালোভাবে মুরগিগুলো কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আমি ঢেকে দিচ্ছি রান্না করার জন্য। আর খুব যখন ভালোভাবে রান্না হয়ে যাবে তখন আমি মুরগির মাংসগুলো উঠিয়ে রাখবো, অবশ্য কিছু ঝোল রাখবো আর কিছু ঝোল উঠিয়ে নিব। আর তারপর ওই ভাজা চালগুলো দিয়ে আবার একটু এই কষানো মশলাতেই ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে তারপরেই একটু পানি দিয়ে সেদ্ধ করতে দিব। এই চালটা যেহেতু ভাজা হয়ে থাকে তাই কিন্তু সেদ্ধ হতে একটু বেশি পরিমাণ পানি লাগে, তবে একবারে অনেক পানি দিয়ে দিবেন না, একটু পরিমাপ করে পানি দিবেন যাতে বেশি মানে ভাতটা সেদ্ধ না হয়ে যায়। এটা কিন্তু খুব সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো আজকে যে রেসিপিটি রান্না করছি এটা কিন্তু আমাদের উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় রান্না। অনেকেই বলতে পারেন যে কামলাদের খাবার, তবে আমি বলবো কোনো খাবারের কখনো কামলা বা রাজা বাদশা হয় না। আর যারা যদি কারো রাজা বাদশার মতন খাবার খেতে ভালোই লাগে তারপরেও সে এটা টেস্ট করে দেখতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এটা খেতে চমৎকার লাগবে এবং বারবার আপনি রান্না করে এটা খেতে চাইবেন আর আপনার পরিবারের সবাইরাও আপনার বাহবা করবে এই রান্না খেয়ে। তো দেখেন আমি চালে কিন্তু পানি দিয়ে দিয়েছি আর এখন এটা সেদ্ধ হওয়ার জন্য একটু হালকা ঢেকে দেবো। আর ঢেকে দিয়ে তারপরে উঠিয়ে নিচ্ছি, তারপরে অ্যাড করে দিচ্ছি মাংসগুলো আর তারপরে আবার ঢেকে দিচ্ছি। তো আমি একটু মাঝে মাঝে চেক করে নিচ্ছি যাতে নিচে তলাটা লেগে না যায়, কারণ তলা লেগে গেলে কিন্তু কোনো রান্নাই ভালো লাগে না। আর দেখেন আমার খাবারটা কিন্তু একদম রেডি, আমি এখন সার্ভ করে নিচ্ছি। আমি এটা শসা দিয়ে সার্ভ করব, কারণ শসা দিয়ে এই রান্নাটা খেতে খুব মজা লাগে। তো আপনারা কিন্তু এই রান্নাটা ট্রাই করবেন আর বলবেন আমাদের উত্তরাঞ্চলের এই জনপ্রিয় খাবারটা আপনাদের কেমন লাগলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, আমার এই ভিডিওটা লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটা দেখবেন, তাতেই আমার সার্থকতা। আজকে তাহলে চলে যাচ্ছি, সামনে আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন আর আমাকে আপনার দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।